তৌকীর আহমেদ নামটি উচ্চারণ করলেই মনে পড়ে যায় বর্ণিল অভিনয়, সূক্ষ্ম নির্মাণশৈলী আর গল্প বলার মুন্সিয়ানার কথা। অভিনয় কিংবা পরিচালনায় এখন আর খুব একটা দেখা যায় না তাকে। সর্বশেষ বড়পর্দায় স্ফুলিঙ্গ ছবির নির্মাতা হিসেবে হাজির হয়েছিলেন তিনি। তারপর যেন নীরব বিরতি। তবে সেই নীরবতা ভেঙে এবার তৌকীর আহমেদ ফিরলেন নির্মাণের ক্যানভাসে। দেশের সরকারি টিভি চ্যানেল বিটিভির জন্য তিনি নির্মাণ করছেন ধারাবাহিক নাটক ধূসর প্রজাপতি। নাটকের নামেই লুকিয়ে আছে এক ধরনের কবিত্ব। সম্প্রতি গাজীপুরের নক্ষত্রবাড়িতে এর দৃশ্য ধারণে অংশ নিয়েছেন দুই তরুণ তারকা শ্যামল মাওলা ও আইশা খান। নাটকটিতে কাজ করতে পেরে দারুণ উচ্ছ্বসিত শ্যামল মাওলা। অভিনেতা বলেন, তৌকীর আহমেদের নির্মাণ মানেই ব্যতিক্রম কিছু। তার সঙ্গে কাজ করা মানে শিল্পী সত্তার আরেকটি নতুন আবিষ্কার। গল্প নিয়ে এখনই কিছু বলতে চাই না, দর্শকের জন্য চমক থাকুক। শুধু বলবো, দারুণ এক অভিজ্ঞতা হচ্ছে। ধূসর প্রজাপতি শুধু একটি নাটক নয়, এ যেন হারিয়ে যাওয়া সময়ের গল্প, সম্পর্কের জটিল ধাঁধা আর তার ভেতরে লুকিয়ে থাকা জীবনকে ছুঁয়ে দেখার এক নান্দনিক প্রয়াস। তৌকীর আহমেদের হাতে সেই গল্প নতুন করে প্রাণ পাবে বলেই প্রত্যাশা দর্শকদের। ধূসর প্রজাপতি নাটকটিতে শ্যামল, আইশা ছাড়াও তাদের সঙ্গে আরও কাজ করছেন বাংলা নাটকের প্রবীণ ও অভিজ্ঞ মুখ আবুল হায়াত, দিলারা জামান, ডলি জহুর, মীর রাব্বি, সাবরিনা আজাদ, তনুশ্রী দত্ত সহ আরও অনেকেই।